Hello guys, good morning, welcome back to my YouTube channel Vlogs with Priyanjali. আজকে হচ্ছে শুভ নববর্ষ, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ওই দেখো, ওকে ঘুম থেকে ডেকে দিয়েছি। এখন মা আর আমি মিলে চলে গেছিলাম গঙ্গায়, দিয়ে গঙ্গা থেকে এখন চলে এসেছি। এখন টিপ সিঁদুর যেগুলো পরা স্নান করে সেগুলো আমি এখন পরবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
এখন আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা। এ দেখো, আমি এখন রেডি হয়ে গেছি। এখন মা পুজো দিয়ে নেবে। মা এখন পুজো দিতে বসে পড়েছে, আর আমি একটুখানি বসে দেখছিলাম মার পুজো দেওয়া। এত সুন্দর করে পুজো দেয়, ফুল এত সুন্দর করে সাজায় ঠাকুরকে, অপরূপ লাগে ঠাকুরকে দেখতে। তারপরে মা আর আমি চা খেয়ে নিলাম, আর তারপরে খেয়ে নিলাম সকালবেলা চিড়ে। দুপুরের মেনু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসছে। এদিকে তিন রকমের মাছ হয়েছে, ওটা হচ্ছে চিংড়ি, আর ওদিকে রুই কাতলা কিছু একটা হবে, আমার ঠিক মনে নেই। আর এদিকে টকের ডাল হয়েছে, আর এদিকে হচ্ছে নববর্ষের স্পেশাল মটন কষা। এটা মা আর আমি মিলে রান্না করছিলাম। আমি খুব একটা মটন কোনো দিনই করিনি, মাই করে। আমি একটুখানি তোমাদের সামনে হাতা খুন্তিটা নেড়ে দেখাচ্ছি, কারণ আমি পারি না ঠিক করে করতে। আর এদিকে দেখো, ওর এখন ডাবের জল খেতে ইচ্ছা করেছে, তাই বাড়িতে ডাব ছিল, তাই ওখান থেকে ডাবের জলটা বের করে নিয়ে এখন শ্বাস খাবে। শ্বাস খেতে আমারও খুব ভালো লাগে, তাই আমরা সবাই মিলে এখন ডাবের জল আর শ্বাস খেয়ে নিলাম। তার কিছুক্ষণ পরেই আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আর ওর তো খাওয়ার পাতে মানে বক বক না করলে হয় না, এত বক বক করছিলো। তারপরে আমি ওকে বললাম যে চলো তুমি বক বক করো, আমি তোমার ভিডিও করি। আর ভিডিও করছি বলে আমাকে কী যেন একটা বলছিলো, এখন ঠিক মনে পড়ছে না কী বক বক করছিল। তারপরে এত বেশি খেয়ে ফেলেছি, একটু হজম তো করতে হবে। দিয়ে বাবাকে বললাম যে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। এখন মা আর আমি মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করবো খাবারটা। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে থাকি, আর তোমাদের দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।